চাঁপাইনবাবগঞ্জ-২ আসনে বিএনপি দল থেকে আলহাজ আমিনুল ইসলামকে যে মনোনয়ন দিয়েছে, খসড়া মনোনয়ন, এই মনোনয়নের দাবিতে চাঁপাইনবাবগঞ্জ-২ আসনে তিনটি থানাতে আন্দোলন এবং সংগ্রাম চলমান রয়েছে। এই আলহাজ আমিনুল বিগত হাসিনা বিরোধী কোনো আন্দোলন সংগ্রামে সে অংশগ্রহণ করেনি, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, আওয়ামী লীগের সাথে আতাত করে সে চলেছে। বিএনপির নেতাকর্মীর যে মামলা হামলা হয়েছে এর খোঁজ খবর সে কোনো সময় রাখে নাই। জনবিচ্ছিন্ন একজন নেতা, সে সিন্ডিকেটের মাধ্যমে দলের ম্যানেজার নিয়োগ করে দল পরিচালিত করে গণতান্ত্রিক অগণতান্ত্রিক পন্থায়।
ওনাকে বাদ দিয়ে আরো যেসব মনোনয়ন প্রত্যাশী আছেন, স্থানীয় মনোনয়ন প্রত্যাশী, তাদের যে কোনো একজনকে দিলে আমরা সদর বরণ করে নিব, কিন্তু ওনাকে যদি নমিনেশন দেওয়া হয় আমরা এভাবে নির্যাতিত হব, জখম হব, খুন হব। তাই আমি বলতে চাই ওনাকে বাদ দিয়ে যেন নমিনেশন দেওয়া হয়।